এবারে রিবার প্রসঙ্গে প্রথম প্রশ্নটা নিয়ে আলোচনা করি এটার কি অনুমতি আছে যে একজন মুসলিম তার সঞ্চিত টাকা জমা রাখলো একটা ইন্টারেস্ট বিয়ারিং অ্যাকাউন্টে অথবা ব্যাংকে যাতে সেটা নিরাপদ থাকে এখন সেই মুসলিম এখান থেকে যে ইন্টারেস্ট বা সুদ পাচ্ছে সেটা কি দান করতে পারে বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন যদি জবরদস্তি করা হয়। হয়তো কোন অমুসলিম দেশে আছেন আর নিরাপত্তার খাতিরে আপনি প্রচলিত ইন্টারেস্ট বিয়ারিং টাকা রাখতে পারেন। তবে এখানে যে টাকাটা সেটা দান করবেন আল্লাহর কাছে পুরস্কার লাভের আশা না করে কারণ এটা হারাম বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন ব্যক্তিগত ভাবে আমি একমত নই আমার মত হচ্ছে আমি এখানে শেখ ওতায়মের সাথে একমত তিনি বলেছেন যে এই কাজটাও নিষিদ্ধ কারণ কোরআন বলছে না যে সুদের টাকা ব্যবহার করো না যদি বলতো সুদের টাকা ব্যবহার করো তাহলে সিদ্ধান্তটা ঠিক হতো কোরআন বলছে রিবাই জড়িত হয়েও না নেবেও না দেবেও না দান করতে গেলে তো ব্যাংক থেকে রিবা নিতে হবে সেজন্য আমি একমত না যদি আপনি রিবা বন্ধ করতে চান তাহলে সিস্টেমটাই বন্ধ করতে হবে বলতে পারবো না যে নিরাপত্তার জন্য রাখলাম ইন্টারেস্টের টাকা দান করে দেব পরোক্ষ তাদের উৎসাহিত করছেন কারণ যখনই একটা অ্যাকাউন্ট খুলবেন যেটাতে ইন্টারেস্ট আছে আপনি সাইন করে জানিয়ে দিচ্ছেন যে আমি এই ইন্টারেস্টের নিয়মটা মেনে নিচ্ছি এই কাজটা অপাপ আল্লাহ আপনাকে অভিশাপ দেবেন আল্লাহ এবং রাসুল যুদ্ধ ঘোষণা করবেন আপনার বিরুদ্ধে আর আমি এই লোকজনকে প্রশ্ন করব যারা বলে যে ইন্টারেস্টের টাকা আপনি দান করে দিতে পারেন ধরেন আমি মাদক দ্রব্যের ব্যবসা করি ধরেন কোকেন তারপর ব্রাউন সুগার আর ধরেন ইনভেস্ট করেছে মিলিয়ন ডলার আর প্রত্যেক মাসে বিলিয়ন ডলার লাভ করলাম এবং লাভের টাকাটা আমি দান করে দিলাম গরিব মানুষের মাঝে এটার কি অনুমতি আছে তারা বলবে না হারাম কেন কারণ কোকেন বিক্রি করা ব্রাউন সুগার এগুলো হারাম এখন কোকেন ব্রাউন সুগার ইত্যাদি বিক্রি করা যদি হারাম রিবা আরো বড় হারাম কারণ যদি রিবাতে জড়িত থাকেন আল্লাহ এবং রাসুল আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন যখন ব্যাংকে দিচ্ছেন পারমিশন তারা ইন্টারেস্টে আপনার সাথে লেনদেন করবে এটা অনেক বড় গুণা তাহলে ছোট গুনার বেলা তো একই রকম হবে সেজন্য আমি একমত নই যদি তারা নিরাপত্তার জন্য ব্যাংকে টাকা রাখে তাহলে তো সেটা রাখতে পারে কোন ইসলামিক ব্যাংকে অথবা শেষ উপায় হিসেবে টাকা রাখতে পারেন কারেন্ট অ্যাকাউন্টে এমন কিছু অ্যাকাউন্ট আছে ব্যাংকে যেখানে কোনো ইন্টারেস্ট বা সুদ দেওয়া হয় না এটাকে বলা হয় কারেন্ট অ্যাকাউন্টে কোনো সুদ নেই শেষ উপায় হিসেবে এখানে রাখতে তবে সেই টাকাটা রাখেন দেশে যেমন ভারতে ইংল্যান্ডে যেখানে মাধ্যমে লেনদেন যদি আপনি ব্যবসায়ী হন তাহলে অ্যাকাউন্টে সেই টাকা রাখেন যেটা রোলিং করা প্রয়োজন বাকিটা ইনভেস্ট করতে পারেন প্রপার্টি রিয়েল এস্টেট স্টক ইত্যাদিতে আর যদি নিরাপদে রাখতে চান তাহলে ব্যাংকে একটা লকার ভাড়া নিয়ে সেখানে টাকাটা রেখে দেন জানি এটা বোকামি তারপর রিবাতে খাটানো হচ্ছে এটা অনেক ভালো অন্তত আল্লাহ রাসুলের কাছে নিরাপদে থাকবেন না হলে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে শেষ উপায় হিসেবে যদি শুধু নিরাপত্তার কথা ভাবেন লকার ভাড়া নেন হয়তো মাসে কয়েকশো টাকা বা বছরে হাজার খানেকের মতো লাগতে পারে অথবা ইংল্যান্ডে হলে কয়েক পাউন্ড লাগবে লকার ভাড়া নেন সেখানে টাকাটা রেখে দেন সরকারকে জানাতে পারেন সমস্যা নেই টাকাটা সেখানে রাখেন যদি নিরাপত্তা চান আপনি তবে নিলেন রিভা আর যদি দানও করে দেন এভাবে রিবার সিস্টেমকে উৎসাহিত করছেন আমি বলবো যে এটা হরাম আর এখন আমাদের ইংল্যান্ড ও আলহামদুলিল্লাহ এরকম কিছু ব্যাংক চালু হয়েছে আমি দোয়া করছি আল্লাহ সুবাহ আমাদের সাহায্য করুন এরকম অর্গানাইজেশন যেন আরো হয় যারা আমি আল্লাহ কাছে দোয়া করছি এই অর্গানাইজেশন গুলো যেন সরল পথে থাকে আমিন তারা যেন সত্যি সত্যি ইন্টারেস্ট ফ্রি হয় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ